আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, সহযোদ্ধা এবং উপস্থিত সবাইকে বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই দিনটি আমাদের জন্য গর্বের, স্মৃতিময় এবং অনুপ্রেরণার। আজ সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই দিন যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে জন্ম নিয়েছিল একটি গণতান্ত্রিক রাজনৈতিক জাতীয়বাদী রাজনৈতিক আন্দোলন। বিএনপি জন্ম নিয়েছিল এদেশের মানুষের আদর্শ, স্বাধীনতা, আত্মমর্যাদা ও ভোটাধিকারের সংগ্রামকে শক্তি করার জন্য। এই দলের প্রতিটি আন্দোলন, প্রতিটি অর্জনে জড়িয়ে আছে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার সাথে। আমরা যারা দলের একজন নিবেদিত সদস্য হিসাবে কাজ করছি, আমাদের দায়িত্ব হলো দলের আদর্শকে ধারণ করা, জনগণের পাশে থাকা এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধভাবে কাজ করা। আজকে এই দিনে আমি সবাইকে আহ্বান জানাই, আসুন আমরা ভেদাভেদ ভুলে দলকে আরো শক্তিশালী করি, একত্রিত হয়ে আমরা কাজ করি এক নতুন গণতান্ত্রিক উন্নত বাংলাদেশের জন্য। আসুন আমরা শপথ করি, বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা যতদিন থাকবে গণতন্ত্রের আলো কখনো নিভবে না। সবাইকে ধন্যবাদ।